আমরা এখন দাঁড়িয়ে আছি কলেজিয়েট স্কুলের সামনে। আমরা চট্টগ্রাম থেকে এসেছি জাহাঙ্গীরনগর, সরি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার উদ্দেশ্যে। এবছর আমার মেয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতেছে। আর এখন মেয়ে হলে ঢুকে গেছে। ঢাকায় এসে ফার্স্ট শীত অনুভব করতেছি, প্রচুর শীত।
হ্যাঁ, বলে যাও, বলে যাও, বলে যাও।
Travel for, না, Travel Post.
Travel Post.
হ্যাঁ, Travel Post 24.com কে ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। নাকি আমরা সুদূর চট্টগ্রাম থেকে, কি বলতাম, আসছি না আসছি?
আসছি, হ্যাঁ, ঢাকা, সদরঘাট রোড, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে। Travel Post 24.com কে স্বাগতম। আমরা নোয়াখালীর মানুষ চট্টগ্রাম থেকে ঢাকায় আসছি। আমার মেয়ের এই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা।
আমরা এখন দাঁড়িয়ে আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে কলেজিয়েট স্কুলের সামনে। আজকে প্রচুর ভিড়।
হ্যাঁ, আমার মেয়ের
জাহাঙ্গীরনগর, জগন্নাথের ভর্তি পরীক্ষা হচ্ছে, আর আমার মেয়ের হল পড়েছে কলেজিয়েট স্কুলে।
ঢাকা কলেজে।
আর ঢাকায় এসে শীতটাও কেমন ভালো অনুভব করলাম, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে অনেক বেশি ঠান্ডা।
চিটাগং এবার বলো তুমি।
ঢাকায় কিন্তু চট্টগ্রাম থেকে অনেক বেশি ঠান্ডা। আমরা গত রাতে আসছি, মানে এখন মানে মেয়ে তিনটা পরীক্ষা, জগন্নাথ, ঢাকা এবং জাহাঙ্গীরনগর। আজকে হলো 26 তারিখ। 26 তারিখ হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। আগামীকাল 27 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। আর 28 তারিখ হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। হ্যাঁ, এই তিনটা ভর্তি পরীক্ষা শেষ করে আল্লাহর রহমতে আমরা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আমাদের মেইন দেশের বাড়ি হলো নোয়াখালীর হাতিয়া উপজেলায়।
আঁই নোয়াখাইল্লা মাইয়া।
হ্যাঁ, নোয়াখাইল্লা মাইয়া। আমরা Travel Post 24.com কে স্বাগত জানাচ্ছি আমাদের এই সাথে থাকার জন্য।
সাথে থাকার জন্য।
এবং Travel Post 24.com কেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভাষ্যটা নেওয়ার জন্য।
পুরান ঢাকায় ঢুকে কেমন লাগলো?
আসলে আমি আর কখনো আসি নাই এই জায়গায়, খুব ভালো লাগতেছে। তবে পরীক্ষার উদ্দেশ্যে খুব ভিড়, তাও আসছি, ভালো লাগতেছে। সকালটা মানে যে এখন 11টা বাজে, কিন্তু মনে হয় একদম ভোর।
ঢাকায় আসার কি ট্রেনের মাধ্যমে কিভাবে পুরান ঢাকায়?
আর যে
পুরান ঢাকায় যে যানজট, এই যানজটটা আসলে এই মেট্রো রেলের সার্ভিসটা লাইনটা করা হতো তাহলে যানজটটা আরো অনেক কমিয়ে আসতো।
নিরসন চাই।
কিন্তু এখানে এসে আমরা হলে ঢুকার আগে অনেক আগে
রাস্তায় নেমে যেতে হয়েছে।
গাড়ি থেকে নেমে হাঁটি হাঁটি কলেজের স্কুলে আসতে হয়েছে। তো এই জন্য আমাদেরও কষ্ট হয়েছে, শুধু আমাদের না, আমাদের সাথে যাদের গার্জিয়ানরা বা স্টুডেন্টরা ভর্তি পরীক্ষা দিতে আসছে সবারই কষ্ট হয়েছে। হ্যাঁ, তো যাতায়াত ব্যবস্থাটা একটু মেট্রো রেল সার্ভিসটা করলে একটু ভালো হতো আর কি।
আর আমরা চাই এসব পরীক্ষাগুলো বিভাগীয় পর্যায়ে হোক, যেরকম ঢাকা চিটাগং এর পরীক্ষাগুলো বিভাগীয় পর্যায়ে হচ্ছে, জাহাঙ্গীরনগরের জগন্নাথের পরীক্ষাটাও এভাবে হোক।
বিভাগীয় পর্যায়ে হলে
হ্যাঁ হ্যাঁ, হলে আমাদের সুবিধা হয়, গার্জিয়ানদের বেগ পেতে হয় না আর কি। আর বাচ্চারা নার্ভাস হয় না।
আর আমাদের নোয়াখালীটাকে
নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ ঘোষণা করলে আমরা আরো খুশি হব। নোয়াখালী বিভাগটাই ধন্যবাদ।
কেন নোয়াখালী, কেন বিভাগ?
নোয়াখালীতে সবকিছু আছে।
কি কি আছে?
কি আছে?
নোয়াখালী মানে
নোয়াখালীর মানুষ মানে পাতাল থেকে শুরু করে
সব জায়গাতে এবং নোয়াখালীর মানুষ
নোয়াখালীর মানুষ অনেক
কিছুদিন আগে যে জরিপ হয়েছে, ওই জরিপে নোয়াখালীর মানুষ বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বধনী হিসেবে চিহ্নিত হয়েছে।
ধনী হিসাবে নোয়াখালী জেলাটাকে।
আর নোয়াখালী থেকে পুরো বাংলাদেশে যাতায়াত করতে সুবিধা, ওই জন্যই নোয়াখালীটাকে জেলা মানে বিভাগ ঘোষণা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে তারিখ সহ বলেন।
আজকে 26শে ডিসেম্বর,
হ্যাঁ,
26শে ডিসেম্বর 2025, রোজ শুক্রবার।
রোজ শুক্রবার।
আমরা মানে কলেজের স্কুলের সামনে হ্যাঁ।
আমরা সদরঘাটে যাব।
হ্যাঁ, আমরা এখন সদরঘাট যাবো, ঘুরবো, তারপরে এসে ছাত্রীকে বের করে নিয়ে যাবো।
সদরঘাট
সবাইকে ধন্যবাদ। তাহলে আপনারা নোয়াখালী বিভাগ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, নোয়াখালী বিভাগটা হলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে।